ইসরায়েলের দীর্ঘদিনের একটি স্বপ্ন বৃহত্তর ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এই স্বপ্ন বাস্তবায়িত হলে বহু দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। সেই তালিকায় সৌদি আরবের মতো প্রভাবশালী দেশ অন্তর্ভুক্ত। সম্প্রতি ইসরায়েল একটি নতুন মানচিত্র প্রকাশ করেছে, যা নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। ইসরায়েলের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রকাশিত নতুন মানচিত্রে ঐতিহাসিক বেশ কিছু অঞ্চলকে ইসরায়েলের অংশ হিসেবে দাবি করা হয়েছে। এই মানচিত্রে ফিলিস্তিন, জর্ডান, লেবানন এবং সিরিয়ার একাধিক অঞ্চল অন্তর্ভুক্ত রয়েছে। এমন পদক্ষেপের পরপরই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে কাতার। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, গাজা উপত্যকায় চলমান যুদ্ধের মধ্যে এমন মানচিত্র প্রকাশ শান্তির জন্য চলমান সব প্রচেষ্টাকে ব্যাহত করবে। ফিলিস্তিন ও জর্ডানও এই মানচিত্র প্রকাশের তীব্র নিন্দা জানিয়েছে। ইসরায়েলের বৃহত্তর রাষ্ট্রের ধারণা নতুন নয়। এই ধারণা অনুযায়ী প্রাচীন ইহুদি সভ্যতার বিস্তার যেখানে ছিল বলে দাবি করা হয়, সেসব অঞ্চলকেও ইসরায়েলের অংশ হিসেবে ঘোষণা করা হবে। দু হাজার তেইশ সালের মার্চ মাসে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ প্যারিসে এক অনুষ্ঠানে এই ধারণাকে সমর্থন জানিয়ে বক্তব্য দেন। সেখানে দেখানো মানচিত্রে জর্ডানকে ইসরায়েলের একটি অংশ হিসেবে তুলে ধরা হয়। স্মোটরিচের সেই বক্তব্য এবং মানচিত্র প্রদর্শন নিয়ে তখন থেকেই বিতর্ক শুরু হয়। এটি শুধুমাত্র জর্ডান নয়, গোটা অঞ্চলের জন্য একটি হুমকি হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলের নতুন মানচিত্র প্রকাশের পরপরই কাতার, ফিলিস্তিন এবং জর্ডান সহ বেশ কিছু দেশ এটিকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে উল্লেখ করেছে। কাতার স্পষ্টভাবে বলেছে, এটি আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের নীতিমালার স্পষ্ট লঙ্ঘন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে যে এটি কেবল আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে ব্যাহত করবে না, বরং এই অঞ্চলের মানুষের নিরাপত্তাও বিঘ্নিত করবে। ফিলিস্তিনি নেতারা এই মানচিত্রকে ইসরায়েলের সাম্রাজ্যবাদী মনোভাবের প্রকাশ হিসেবে বর্ণনা করেছেন। তারা বলছেন, এটি শুধু ফিলিস্তিনিদের ভূমি নয়, গোটা অঞ্চলের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। জর্ডানের সরকারও এই মানচিত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। দেশটি বলেছে, এটি দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পথকে আরও কঠিন করে তুলবে এবং দীর্ঘস্থায়ী সংকট তৈরি করবে। গাজা উপত্যকায় চলমান সংঘাতের মধ্যেই এই মানচিত্র প্রকাশ করেছে ইসরায়েল। একদিকে গাজায় মানবিক সংকট তীব্র আকার ধারণ করছে, অন্যদিকে এমন পদক্ষেপ এই অঞ্চলের উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে। ইসরায়েলের বৃহত্তর রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনা বাস্তবায়িত হলে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিতে বড় ধরনের পরিবর্তন আসবে। এতে শুধু ফিলিস্তিন নয়, জর্ডান, লেবানন, সিরিয়া এবং অন্যান্য প্রতিবেশী দেশও সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। বিশ্লেষকরা মনে করেন, ইসরায়েলের এই পরিকল্পনা কেবলমাত্র মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতাকেই ব্যাহত করবে না, বরং এটি আন্তর্জাতিক সম্পর্কের জন্য একটি চ্যালেঞ্জ। ইসরায়েলের এমন পদক্ষেপ আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই মানচিত্র প্রকাশ কেবল আঞ্চলিক অস্থিরতাই বাড়াবে না, বরং এটি ভবিষ্যতের সংঘাতের নতুন অধ্যায় সূচনা করতে পারে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকে এই পরিস্থিতি মোকাবেলায় দ্রুত পদক্ষেপ নিতে হবে। ইসরায়েলের নতুন মানচিত্র এবং বৃহত্তর রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি। এই সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে এবং কূটনৈতিক পথে একটি সমাধান খুঁজতে হবে। যদি এই ধরনের মানচিত্র এবং চিন্তাধারা বাস্তবায়ন হয়, তবে এটি বিশ্বের অন্যতম জটিল ও সংঘাতপূর্ণ অঞ্চলের জন্য নতুন অস্থিরতার কারণ হবে।